Kolkata city of joy, Anandanagar, সেই আনন্দনগরের আনন্দে আরেক মাত্রা যোগ করেছে সেই শহরেরই ফ্র্যাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্স, শাহরুখ খানের দল। ক্রিকেট আনন্দে তারা দর্শকদের মাতিয়ে তোলেন, সর্বোচ্চ আনন্দ তো দিয়েছেন তিন তিনবার আইপিএল এর শিরোপা জয়ের মাধ্যমে, যার মধ্যে প্রথম দুই শিরোপা জয়ে আমাদের সাকিব আল হাসান, বাংলাদেশের সাকিব ওই কেকেআর এর পার্ট ছিলেন। আর এমনিতেই বাংলা ভাষাভাষী কলকাতার ফ্র্যাঞ্চাইজি আইপিএল এর দলগুলোর মধ্যে এই দলটার প্রতি আমাদের একটা বাড়তি আবেগ, বাড়তি ভালো লাগা, বাড়তি ভালোবাসা থাকাটা খুবই স্বাভাবিক। এইবারে কেকেআর আইপিএল শুরু করছে তাদের শিরোপা ডিফেন্ড করার মিশন নিয়ে। গতবার যেই শিরোপাটা তারা জিতেছিল তৃতীয়বারের মতো, গতবারের দলটা থেকে এই দলটা চেঞ্জ হয়েছে অনেকখানি। ক্যাপ্টেন চেঞ্জ হয়েছে, কোচিং স্টাফে পরিবর্তন এসেছে, দলেও অনেকগুলো জায়গাতে চেঞ্জ এসেছে। সব মিলিয়ে এই দলটা আসলে কেমন হলো, দলের শক্তি কোথায়, দুর্বলতা কোথায়, স্টার প্লেয়ার কারা হতে পারেন, কাদের উপরে দলটা নির্ভর করবে শিরোপা ধরে রাখার মিশনে, এবং সবশেষে এই দলটার প্রেডিকশনটাই কি, এইবারের আইপিএলে কোথায় অবস্থানটা থাকবে তাদের, সব মিলিয়ে এই আলোচনাটা করছি। আমার সঙ্গে আপনি মিলিয়ে নিতে পারেন। কেমন দল হলো কলকাতা নাইট রাইডার্স? গতবারের সঙ্গে যদি আমি তুলনা করি, অনেকগুলো জায়গাতে চেঞ্জ এসেছে। আপনি যদি ধরেন সুনীল নারিন ব্যাটিং অর্ডারের শুরুতে ওপেনার হিসেবে গতবার দুর্দান্ত একটা টুর্নামেন্ট কেটেছে, তিনি তো আছেনই, কিন্তু তার ওপেনিং পার্টনার ফিল সল্ট, যিনি গতবার খুব ভালো পারফর্ম করেছিলেন, তিনি এবার আর নেই। ওই জায়গাটাকে রিপ্লেস করা হয়েছে কুইন্টন ডিকককে দিয়ে। সঙ্গে রহমানুল্লাহ গুরবাজ, তিনি ব্যাকআপ এই ওপেনিং স্লটের জন্য থাকবেনই। কলকাতার গতবারের ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার এবং হচ্ছে গিয়ে এই দলটার অংশ হয়ে যাওয়া নীতিশ রানা, তারাও কিন্তু এইবার নেই। আজিঙ্কা রাহানাকে তারা এই জায়গাটাতে নিয়েছে এবং ভেঙ্কটেশ আয়ার রয়েছেন, যিনি যার উপরে এইবার আসলে কলকাতা অনেকখানি নির্ভর করবে। সঙ্গে আপনি এখানে রঘুবংশী কিংবা নতুন যে একেবারে তারা বিদেশি ক্রিকেটার এনেছে মঈন আলী বলেন কিংবা রোভম্যান পাওয়েল বলেন, অথবা ব্যাটিংয়ের পরের অংশে তো ওই আগের পুরনো সৈনিকরাই রয়েছেন, রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল, তারা তো রমনদীপ, তারা তো আসলে রয়েছেনই। আর সঙ্গে বোলিং লাইন আপে গতবার সবচেয়ে দামি তাদের যে ক্রিকেটার ছিলেন মিচেল স্টার্ক, টুর্নামেন্ট জুড়ে ভালো করতে পারছিলেন না, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা ম্যাচে কোয়ালিফায়ার এবং ফাইনালে অসাধারণ বোলিং করেছিলেন, সেই স্টার্ক আর এইবার নেই। এইখানটাতে আপনারা আনরিক নার্কিয়াকে আনা হয়েছে, স্পেন্সার জনসন তিনি রয়েছেন। ভারতীয় বোলারদের মধ্যেও এই জায়গাটাতে হর্ষিত রানা, বৈভব অরোরারা রয়েছেন। স্পিন বোলিংয়ে সুনীল নারায়ণের সঙ্গে আপনি বরুণ চক্রবর্তী, তাদের যে মিস্ট্রি স্পিনার, তিনি তো ওই জায়গাটাতে রয়েছেন, সঙ্গে মায়াঙ্ক মার্কান্ডে তিনিও আছেন। সো গতবারের দলটা থেকে কিন্তু এই দলটার পরিবর্তন বেশ কিছু জায়গায় হয়েছে। শক্তি কি বেড়েছে নাকি কমেছে?
এই দলটার ক্যাপ্টেন করা হয়েছে আজিঙ্কা রাহানেকে। এইটা একটুখানি সারপ্রাইজিং, রাহানেকে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের প্রথম চয়েসের কোনো হিসাবের মধ্যেই তো ছিলেন না। ইনফ্যাক্ট লাস্ট যে নিলামটা হয়েছে সেইখানে রাহানে কিন্তু শুরুতে আনসোল্ড ছিলেন, পরে কলকাতা তাকে বেস প্রাইস এক কোটি পঞ্চাশ লাখ রুপিতে কিনে নিয়েছে এবং তাকে ক্যাপ্টেন হিসাবেই এইবার দেখা যাবে। ভাইস ক্যাপ্টেন করা হয়েছে ভেঙ্কটেশ আয়ারকে। কোচিং স্টাফে তাদের এইখানটাতেও বেশ কিছু পরিবর্তন এসেছে। চন্দ্রকান্ত পণ্ডিত হেড কোচ গতবার ছিলেন শিরোপা জয়ী দলের, এবারও তিনি রয়েছেন। তবে গতবার যিনি মেন্টর ছিলেন গৌতম গম্ভীর, তিনি কিন্তু কলকাতার সঙ্গে আর নেই, ভারত জাতীয় ক্রিকেট দলের দায়িত্ব ইনফ্যাক্ট তিনি নিয়েছেন। এই জায়গাটাতে তারা রিপ্লেস করেছে ডোয়াইন ব্রাভোকে দিয়ে, যিনি CSK এর সঙ্গে, চেন্নাই সুপার কিংসের সঙ্গে যার নামটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে ক্রিকেটার হিসাবে এবং বিভিন্ন রোলে কিন্তু তিনি চার চারটা শিরোপা জয়ী দলের অংশ সেই CSK এর। এইবার মেন্টর রোলে KKR এ দেখা যাবে তাকে। অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবেও যেহেতু ওইখানটাতে রায়ান টেন ডেসকাটেদেরকে নিয়ে গেছেন গৌতম গম্ভীর, অ্যাসিস্ট্যান্ট কোচ হচ্ছে গিয়ে এইখানে এবার ওটিস গিবসন থাকছেন। এই দলটার আপনি যদি বলেন যে সবচেয়ে দামি ক্রিকেটার, সেটা তো আমরা নিলামের সময় দেখেছি, তেইশ কোটি পঁচাত্তর লাখ রুপি দিয়ে ভেঙ্কটেশ আয়ারকে তারা কিনে নিয়েছে। এবং আমার কাছে এই জায়গাটাতে তারা কিছুটা বাধ্য হয়েছিল, মানে শ্রেয়াস আয়ারকে তাদের ক্যাপ্টেনকে তারা ছেড়ে দিয়েছিল, এইবারও নিলামের শুরুর দিকে তার জন্য কিছুক্ষণ বিট করেছে, পরে ছেড়ে দিয়েছে, মাঝপথে গিয়ে কে এল রাহুলের জন্য কিছুক্ষণ বিট করেছে, ছেড়ে দিয়েছে। ভেঙ্কটেশ আয়ারের জন্য তাদের না গিয়ে আসলে আর কোনো উপায় ছিল না এবং দাম বাড়তে বাড়তে সেটা তেইশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে গিয়ে ঠেকে গিয়েছে। কলকাতা নাইট রাইডার্সের যদি শক্তির জায়গা বলি, তাহলে একটা বড় শক্তি তাদের এক্সপ্লোসিভ ব্যাটিং। গতবারও কিন্তু তারা এই শক্তির জোরেই শিরোপা জিতেছে, এটা একটা বড় স্ট্রেংথের জায়গা তাদের ছিল। এইবারও আপনি যদি দেখেন যে সেই ব্যাটিং অর্ডারের শুরুতে সুনীল নারিন কিরকম স্টার্ট দিতে পারবে সেটা গুরুত্বপূর্ণ বিষয়। সামর্থ্যের জায়গাটা তো রয়েছেই কুইন্টন ডিককেরও, কিন্তু ক্যারিয়ারের এই পর্যায়ে এসে কি সার্ভিসটা তিনি দিতে পারবেন সেইটা গুরুত্বপূর্ণ। আপনি মিডল অর্ডারের এইখানটাতে তাদের হচ্ছে গিয়ে ভেঙ্কটেশ আয়ারের উপরে তারা খুব করে নির্ভর করবে। আমার কাছে মনে হয় এই দলটার বড় একটা শক্তির জায়গা হচ্ছে গিয়ে তাদের লোয়ার মিডল অর্ডার ব্যাটিং, যেইখানে হচ্ছে গিয়ে থ্রি আর রিঙ্কু, রাসেল, রমনদীপ এই তিনজন ম্যাচের রংটা খুব অল্প সময়ের মধ্যে পাল্টে ফেলতে পারেন। তাদের ব্যাটিংয়ের স্পাইনটা আমি মনে করি যে সত্যি সত্যি খুবই শক্তিশালী। সেইটা ওপেনিংয়ে আপনি সুনীল Narine, Quinton de Kock থেকে শুরু করে মিডল অর্ডারে এখানে ভেঙ্কটেশ আয়ার হয়ে লোয়ার মিডলের কথা অর্ডারের কথা যে আমি বললাম সেইটা একটা শক্তির জায়গায় এই দলটার হচ্ছে কি স্পিন বোলিং ডিপার্টমেন্ট। এবং গতবার কি অসাধারণ সার্ভিস দিয়েছেন সুনীল নারিন এবং বরুণ চক্রবর্তী, দুই মিস্ট্রি স্পিনার, এবং সেই দুই মিস্ট্রি স্পিনারের উপরে এইবারও কিন্তু কলকাতা খুব করে নির্ভর করবে। মায়াঙ্ক মার্কান্ডে তাদের হচ্ছে গিয়ে আরও একজন স্পিনারকেও তারা এই জায়গাটাতে অ্যাড করেছে, প্রয়োজন হলে তিনিও তার ওই রোলটা রাখতে পারেন। স্পিনটাও আমি মনে করি তাদের একটা বড় শক্তির জায়গা।
কলকাতা নাইট রাইডার্সের দুর্বলতার কথা বলতে গেলে আমার কাছে মনে হয় যে তারা এইখানটাতে ধরেন হচ্ছে গিয়ে সুনীল নারিন, আন্দ্রে রাসেল অবশ্যই তাদের স্ট্রেংথ, কিন্তু একই সঙ্গে তাদের উইকনেসও হয়ে যেতে পারেন, কেননা বয়স তাদের হয়ে গেছে ছত্রিশ বছর। কতটা সার্ভিস তারা আর দিতে পারবেন, গতবারের মতো সার্ভিস দিতে পারবেন কিনা, স্পেশালি সুনীল নারিন গতবার যেভাবে ব্যাটে বলের সার্ভিসটা দিয়েছেন সেইটা এবার পাওয়া যাবে কিনা, এটা একটা বড় প্রশ্নবোধক চিহ্ন আমার কাছে মনে হয়। দুর্বলতার একটা জায়গায় আমার কাছে মনে হয় ক্যাপ্টেন্সি, আজিঙ্কা রাহানেকে তারা নিয়েছে এবং ক্যাপ্টেন্সিটা তার কাছে দিয়েছে, কিন্তু কতটা পারফর্ম তিনি করতে পারবেন এইটা কিন্তু একটা চিন্তার বিষয় হয়ে উঠতে পারে। রাহানে CSK তে দুই সিজন আগে দুই হাজার তেইশ সালে নিজেকে একরকম আবার নতুন করে আবিষ্কার করেছিলেন, অসাধারণ ব্যাটিং করেছিলেন, ওয়ান সেভেন্টি প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিলেন, কিন্তু গতবারের আইপিএলে কিন্তু CSK তে তিনি ঠিক সেই রকম পারফর্ম করতে পারেননি, অ্যারাউন্ড ওয়ান থার্টি তার স্ট্রাইক রেট ছিল। সো এখন এই যে এই ক্যারিয়ারের শেষ পর্যায়ে তিনিও রয়েছেন, তিনি কতটা কি করতে পারবেন ক্যাপ্টেন যদি সামনে থেকে লিড করতে না পারেন, এইটা কলকাতার জন্য একটা চিন্তার কারণ হয়ে উঠতে পারে। এবং আরেকটা দুর্বলতা আমার মনে হয় যে পেস বোলিং, ঠিক মিচেল স্টার্ককে তারা ওইভাবে রিপ্লেস করতে পারেন। আপনি বলতে পারেন আনরিক নার্কিয়ার কথা, কিন্তু ধরেন এই জায়গাটাতে নার্কিয়া এবং স্টার্ক তো এক না, বা স্পেন্সার জনসন খুবই হচ্ছে গিয়ে তরুণ ক্রিকেটার, একই সঙ্গে তাদের এই নরকিয়া বলুন, সুনীল নারিন বলুন, কিংবা হচ্ছে গিয়ে আন্দ্রে রাসেল বলুন, তাদের ফিটনেসটাও তাদের ফিটনেসটাও কিন্তু এটা একটা বড় ইস্যু কলকাতা নাইট রাইডার্সের জন্য আসলে হয়ে উঠতে পারে। তিনজন স্টার প্লেয়ারের কথা যদি আমি বলি যে কলকাতা যাদের উপরে নির্ভর করবে সবচেয়ে বেশি করে, আমার কাছে মনে হয় সুনীল নারায়ণের কাছ থেকে গতবারের মতো একটা পারফরমেন্স তারা অবশ্যই প্রত্যাশা করবে। সেইটা পরপর দুই সিজন ক্যারিয়ারের এই পর্যায়ে এসে হওয়াটা খুব কঠিন। গতবারের আইপিএল এর বেস্ট প্লেয়ার কিন্তু সুনীল নারায়ণ হয়েছেন, সেটা ওপেনিংয়ে নেমে তার বিস্ফোরক ব্যাটিং সঙ্গে তার ওই মিস্ট্রি স্পিনে সেই কার্যকর ভূমিকার জন্য। এই বছরে যখন তিনি আইপিএল খেলতে যাচ্ছেন খুব ভালো ফর্মে কিন্তু সুনীল নারিন নেই, তারপরও সুনীল নারায়ণের উপরে তারা এখানটাতে নির্ভর করবে। আমি দুই নম্বর যে ক্রিকেটার কথা বলবো সেটা হচ্ছে গিয়ে ভেঙ্কটেশ আয়ার। শ্রেয়াস আয়ারকে তিনি রিপ্লেস করতে পারেন কিনা, যদি প্রয়োজন পড়ে টুর্নামেন্টের মাঝ পর্যায়ে এসে আজিঙ্কা রাহানে যদি সেভাবে জ্বলে উঠতে না পারেন, সেক্ষেত্রে ইভেন ক্যাপ্টেন্সিটাও তাকে নিতে হতে পারে। সো ভেঙ্কটেশ আয়ারের উপরে, আর যখন তারা এরকম ইনভেস্ট করেছে প্রায় পৌনে চব্বিশ কোটি রুপি, তখন তো তার উপরে সেই ভরসার জায়গাটা, সেই নির্ভরতার জায়গাটা তো অবশ্যই থাকবে। আর তিন নম্বর যার কথা আমি বলবো তিনি হচ্ছেন গিয়ে আমি আমার কাছে যেটা মনে হয় গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারেন, তিনি বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী মিস্ট্রি স্পিনের রহস্য কিন্তু এখনো মানে আইপিএলে তিনি আলো ছড়িয়ে তো ভারত জাতীয় দলে জায়গা করে নিয়েছেন। কিছুদিন আগে আমরা দেখেছি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ওয়ান ডে ফরম্যাটও কীরকম কার্যকর, আর টি টোয়েন্টিতে তো বরাবরই কার্যকর। বরুণ চক্রবর্তীকেও আমি বলবো যে তাদের একটা তুরুপের তাস হয়ে উঠতে পারেন।
তাহলে সবকিছু মিলিয়ে কলকাতা নাইট রাইডার্সের এবারে যে দলটা হলো সেই দলকে নিয়ে প্রেডিকশন কি? দলের শক্তি কি গতবারের চেয়ে বেড়েছে? আমি ঠিক নিশ্চিত না যে গতবারের চেয়ে এই দলটার শক্তি আসলে বেড়েছে বা সিগনিফিকেন্টলি বেড়েছে, বরং বেশ কিছু ক্রিকেটার রয়েছেন তাদের বয়সও বেড়েছে, ফিটনেস নিয়ে প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, ক্যাপ্টেন্সিটা একটা ইস্যু হয়ে উঠতে পারে। বাট স্টিল আমার প্রেডিকশন হচ্ছে কি এই দলটা যদি অ্যাটলিস্ট প্লে অফে কোয়ালিফাই করতে না পারে সেটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং হবে। তারা টপ ফোরে থাকাটা তাদের সবগুলো দলেরই প্রাথমিক টার্গেট, কিন্তু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে যেই দলটা তারা তৈরি করেছে আমি মনে করি যে টপ ফোরে কোয়ালিফাই করার মতো দল কলকাতা নাইট রাইডার্স। শিরোপা ডিফেন্ড করা, চতুর্থবারের মতো ট্রফি উঁচিয়ে ধরা হতে পারে, কিন্তু আসলে টাফ, খুবই খুবই টাফ। আপনার কি প্রেডিকশন এইবারের কলকাতা নাইট রাইডার্স নিয়ে জানাতে পারেন। শিরোপা তারা ডিফেন্ড করতে পারবে?